আজকের আলোচনার বিষয় হচ্ছে ছিটমহল। প্রথমে জানব ছিটমহল কি। কোনো একটি রাষ্ট্রের একটি এলাকা যে এলাকায় চতুর্দিক থেকে অন্য একটি রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত। ছিটমহলের সঙ্গে সংশ্লিষ্ট রাষ্ট্রের মূল ভূখণ্ডের যোগাযোগ ও যাতায়াত সংশ্লিষ্ট ভিন্ন রাষ্ট্রটির মধ্য দিয়ে ছাড়া সম্ভবপর নয়। যেভাবে প্রশ্ন হতে পারে, ছিটমহল বিনিময় শুরু হয় এক আগস্ট দুই হাজার পনেরোর প্রথম প্রহর থেকে। বাংলাদেশ ও ভারতের মোট ছিটমহল ছিল একশো বাষট্টিটি। ভারতের অভ্যন্তরে বাংলাদেশের ছিটমহল ছিল একান্নটি, কুচবিহারে হচ্ছে সাতচল্লিশটি, জলপাইগুড়িতে চারটি। বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ছিটমহল ছিল একশো এগারোটি, লালমনিরহাটে উনষাটটি, পঞ্চগড়ে ছত্রিশটি, কুড়িগ্রামে বারোটি, নীলফামারীতে চারটি। বাংলাদেশের ছিটমহলগুলোর অন্তর্গত ছিল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। ছিটমহল বেষ্টিত জেলা বলা হতো লালমনিরহাটকে। দহগ্রাম অঙ্গরপোতা ছিটমহল। দহগ্রাম অঙ্গরপোতা ছিটমহলটি ছিল লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার তিস্তা নদীর তীরে। আয়তনে পঁয়ত্রিশ বর্গ মাইলের ছিটমহলটি ছিল বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল। আলোচিত মশালডাঙ্গা ছিটমহলটির অবস্থান কুড়িগ্রাম জেলায়।